করে মৃত ভোটারকে জীবিত, ফলস ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি, এটা সুবিধা হবে না।
রাজ্যে পুরোদমে শুরু হয়ে গিয়েছে এসআইআর। মঙ্গলবার সকাল থেকেই বাড়ি বাড়ি যাওয়া শুরু করে দিয়েছেন বিএলওরা। ভোটারদের দিয়ে এনিউমারেশন ফর্ম ফিল আপ করানো ছাড়া একাধিক গুরুত্বপূর্ণ কাজ করবেন তারা। এসবের মাঝে সিইও দফতরে গিয়ে বড় অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary। তার দাবি, ভুয়ো নথি বানিয়ে মৃত ভোটারকে জীবিত দেখানোর চেষ্টা করা হচ্ছে। জাল জন্ম শংসাপত্র তৈরি করে দিচ্ছে তৃণমূলের এজেন্সি।
উদাহরণ হিসেবে অনেকগুলো জিনিস দিয়ে দেখিয়েছি, বলেছি, জমা দিয়েছি। তার মধ্যে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে, এটা পুরো ফলস, এটা আইপ্যাকের লোকরা এইসব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমওএসদের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছে। আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি।
মঙ্গলবার সিইও দপ্তরে নথি সংক্রান্ত অভিযোগে জানানোর পাশাপাশি তৃণমূলের এই মিছিল নিয়েও অভিযোগ জানান suvenduadhikary। সাংবাদিক বৈঠকে দাবি করেন, আইপ্যাক চিটিংবাজি করছে, ভুয়ো বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে যাতে মৃত ভোটারকে জীবিত দেখানো যায়। এমনই একটি ভুয়ো জন্ম শংসাপত্র নিয়ে তিনি bjp তথা কমিশনের দ্বারস্থ হয়েছেন।
ইলেকশন কমিশন অভিযোগ জানানো হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি হেল্পলাইনও চালু করা হয়েছে। আমি ওয়ার্কিং আওয়ারে, মাঝরাতে তো ফোন করলে পাবেন না, ওয়ার্কিং আওয়ারে হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। 1 ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নাই।
বিরোধী দলনেতা বলেছেন, বিএলওদের বাধা দিলে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। তিনি আরও জানিয়েছেন, ভোটারদের সুবিধার্থে তারাও সহায়তা কেন্দ্র খুলবে।
এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে। এটা জামাতের মিছিল।
এসআইআর এর বিরোধিতায় সোমবারই পথে নামে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয় সেই মিছিল। এই কর্মসূচিকে কটাক্ষ করে সরাসরি শাসক দলকে নিশানা করেন শুভেন্দু। তার মতে, যারা ভারতীয় তারা এই মিছিল করতে পারে না, এটা জেহাদিদের মিছিল। বিরোধী দলনেতার কথায়, এই মিছিল করে আদতে সংবিধানকে চ্যালেঞ্জ করা হচ্ছে। বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে থেকে মিছিল শুরু করেছে, অথচ তাকেই অমান্য করছে তৃণমূল। শুভেন্দুর এও অভিযোগ, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দলে দলে এই মিছিলে যোগ দিয়েছে। এসআইআর নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বিশেষ নিবিড় সংশোধনে একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। এদিকে তৃণমূলকে দফায় দফায় পাল্টা আক্রমণে নেমেছে bjp ও। সব মিলিয়ে এসআইআর এর দ্বিতীয় পর্বের শুরুতেই উত্তপ্ত রাজ্য রাজনীতি। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।